শীতে নবজাতকের যত্ন নিতে অনেক কষ্ট হয়, কারণ এই শীতটার মধ্যে কিন্তু এই যে আবহাওয়ার তারতম্য, বাচ্চারা কিন্তু আবহাওয়ার তারতম্যের মধ্যে সহ্য করতে পারে না, ফলে হয় কি অনেক রোগ হতে পারে। এই জন্য আমাদেরকে কি করতে হবে, শীতের সময় শিশুদেরকে যতটা সম্ভব আমরা বাইরে নিব না, বাইরে আবহাওয়ার মধ্যে নেব না, আর ঘরের মধ্যেই রাখতে চেষ্টা করব, কিন্তু বদ্ধ আবহাওয়ায় না, একটু আলো বাতাসপূর্ণ রুমের মধ্যে। কিন্তু সেই ক্ষেত্রে আমরা একটু রোদে দেব, সকালের বেলা রোদে একটু পর্দার আড়ালে একটু রোদ থাকলে ওটাতে দেব, আর একটু হচ্ছে আপনার বারান্দার রোদে দিতে পারি। এতে দুইটা কারণ হবে, এটা দুইটা উপকার হবে। একটা হচ্ছে বাচ্চা গরম হবে, বাচ্চার তাপমাত্রাটা ঠিক থাকবে, আর একটা হচ্ছে আপনার বাচ্চার ভিটামিন ডিটা পাবে। এই দুইটা কারণেই আমরা রোদে দিতে পারি। এবং তারপরেও আছে বাচ্চাকে এমন কাপড় পরাবো যাতে বাচ্চাদের ঠান্ডা না লাগে এবং বাচ্চারা ঘেমেও যেন না যায়। এই জন্য আমাদের কিভাবে বুঝবো, মা বাবাদের প্রশ্ন আসে যে আমরা কিভাবে বুঝবো আমরা কতটুকু কাপড় পরাবো বাবুকে, তখন আপনাদের বলতে হবে যে আপনারা যে কাপড়ে আরাম পাচ্ছেন সেইটার থেকে একটা লেয়ার বেশি পরাবেন, তাহলেই কিন্তু শিশুরা আরাম পাবে, নাইলে শিশুরা কিন্তু অস্বস্তি ফিল করবে। আর একটা হচ্ছে যে আপনারা যে প্রস্রাব পায়খানা করলে সাথে সাথে কিন্তু চেঞ্জ করে দেবেন, না হলে কিন্তু বাচ্চা ঠান্ডা লেগে যাবে। এইভাবে বাচ্চাকে যেমন ডায়পার পরানো, রাতের বেলা ডায়পার পরাবেন, কিন্তু সকাল ছয় ছয় ঘন্টার বেশি ডায়পার পরে রাখবেন না, কারণ ভিজে এটা বাচ্চাদের ঠান্ডা লেগে যাবে। এইভাবে বাচ্চাদের কিন্তু ঠান্ডাটা যত্ন নিতে হবে।